আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রিজাইডিং কর্মকর্তাদের হাতে সর্বোচ্চ প্রশাসনিক ও আইনগত ক্ষমতা দেওয়া হবে। এছাড়া ভোটের দিন মাঠ পর্যায়ে প্রিজাইডিং কর্মকর্তাদের মাধ্যমে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিশ্চিত করা হবে। পাশাপাশি জরুরি সেল গঠনের কথাও জানানো হয়েছে, যার মাধ্যমে নির্বাচন সংক্রান্ত অভিযোগ ও ঘটনার প্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে পদক্ষেপ গ্রহণ করতে পারে। চট্টগ্রামে অনুষ্ঠিত নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনের চ্যালেঞ্জ নিরূপণ ও উত্তরণের উপায় কর্মশালায় এ সকল তথ্য জানান প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
Well trained, well protected, well empowered presiding officer আমরা দিব। সমস্ত ক্ষমতা দিয়ে ওনাকে প্রিজাইডিং অফিসার দিব, সমস্ত ক্ষমতা দিয়ে প্রিজাইডিং অফিসার দিব।
নির্বাচন কমিশনের রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথম ভাগে ভোট গ্রহণ সম্পন্ন করার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। চট্টগ্রামে ষোলোটি সংসদীয় আসনে সীমানা চূড়ান্ত করা হয়েছে।
মধ্যে আমরা শেষ করব যদি আমরা কোনো গ্রুপের
এবার ভোট কেন্দ্র কমেছে চৌষট্টিটি এবং ভোট কক্ষ কমেছে এক হাজার ছিয়াত্তরটি।
সিনিয়র জেলা নির্বাচন অফিসার, চট্টগ্রাম।
বর্তমানে চট্টগ্রামে মোট এক হাজার নয়শো উনষাটটি ভোট কেন্দ্র এবং বারো হাজার ছয়শো ছাপ্পান্নটি বুথ নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে পুরুষ বুথ পাঁচ হাজার সাতশো চৌষট্টিটি এবং মহিলা বুথ ছ হাজার আটশো বিরানব্বইটি। চট্টগ্রাম জেলা নির্বাচন অফিসের তথ্য অনুযায়ী ব্যালট বক্সের চাহিদা চোদ্দ হাজার ছয়শো পনেরোটি, মজুদ আছে পনেরো হাজার নয়শো চুয়াল্লিশটি, অর্থাৎ চাহিদার তুলনায় ব্যালট বাক্স বেশি আছে।
মধ্যে আমরা শেষ করব যদি আমরা কোনো গ্রুপের
হালনাগাদ করা খসড়া ভোটার তালিকায় চট্টগ্রামে নতুন ভোটার যুক্ত হয়েছেন তিন লাখ চার হাজার দুশো তিরাশি জন। সর্বমোট ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ছেষট্টি লাখ আটষট্টি হাজার পাঁচশত আঠারো জন, যার মধ্যে পুরুষ ভোটার চৌত্রিশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশত চুরাশি জন এবং মহিলা ভোটার বত্রিশ লাখ উনিশ হাজার নয়শত সতেরো জন।
মধ্যে আমরা শেষ করব যদি আমরা কোনো গ্রুপের
ভোট গ্রহণ পরিচালনার জন্য চল্লিশ হাজার ভোট গ্রহণ কর্মকর্তার প্যানেল তৈরি করা হচ্ছে। এর মধ্যে থাকবেন এক হাজার নয়শত উনষাট জন প্রিজাইডিং অফিসার, বারো হাজার ছয়শো ছাপ্পান্ন জন সহকারী প্রিজাইডিং অফিসার, পঁচিশ হাজার তিনশত বারো জন পোলিং অফিসার। এছাড়া অতিরিক্ত দশ শতাংশ কর্মকর্তার নামও সংরক্ষণে রাখা হবে।
মধ্যে আমরা শেষ করব যদি আমরা কোনো গ্রুপের।
Potaka News, Chattogram.